আমি আপনাদেরকে অহংকারের জন্য বলছি না, ঢাকা ৮ আসনের জরিপ হলো সকল দলের মিলে যতটুকু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে জনগণের সমর্থন নিয়ে এই ৮ আসনে বিজয়ী হব ইনশাআল্লাহ। আপনারা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে ভোট ডাকাতির কোনো সুযোগ পাবে না। আর যদি ভোট ডাকাতির সুযোগ না পাওয়া যায় তাহলে বাংলাদেশের মধ্যে একটাই স্লোগান হচ্ছে, সব দল দেখা হয়ে গেছে, একটা দল বাকি আছে, সেই দল হলো ইসলামের দল, সেই দল বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমরা ডিসেম্বর মাসে জরিপ করেছিলাম, এখনকার যে জরিপ সেটা হলো তখনকার চেয়ে এখন দ্বিগুণ হয়ে গেছে। আমি আপনাদেরকে অহংকারের জন্য বলছি না, ঢাকা ৮ আসনের জরিপ হলো সকল দলের মিলে যতটুকু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার চেয়ে বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যে আল্লাহর নিয়ামত আমরা দেখতে পাচ্ছি, এই নিয়ামতকে ক্যাশ করার জন্য সবাইকে অনুরোধ করব, আমরা কেউ অহংকারী হব না, আমরা কেউ আল্লাহর রহমত ছাড়া অন্য কিছু কামনা করব না। আমরা আল্লাহর রহমতে জনগণের সমর্থন নিয়ে এই ৮ আসনে বিজয়ী হব ইনশাআল্লাহ।